তো আজকে আমরা ত্রিকোণমিতির আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে cos 330 ডিগ্রির মান কত এবং sin -570 ডিগ্রির মান কত। তো আমাদের ত্রিকোণমিতির এসএসসি উচ্চতর গণিতে এবং বিভিন্ন পরীক্ষায় এই কোশ্চেনগুলো বেশিরভাগই থাকে ত্রিকোণমিতিক পার্ট থেকে, যে চতুর্ভাগের যে পার্টগুলো ছিল তার পরবর্তীতে এই অঙ্কগুলো বেশিরভাগ থাকে, প্রচুর পরিমাণে এমসিকিউ কোশ্চেনগুলোতে থাকে অথবা সিকিউর ক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্নে থাকে যে cos 330 ডিগ্রির মান কত বা sin -570 ডিগ্রির মান কত, এরকম টাইপের যে কোশ্চেনগুলো, সেগুলো আপনারা কিভাবে খুব সহজে করবেন সেই ট্রিক্সটা আপনাদের আমি এই ভিডিওতে শিখিয়ে দিব, ঠিক আছে? তো আমি যদি cos 30 degree এটার মান বের করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে যে জিনিসগুলো জানতে হবে যে প্রথম কি করতে হবে, এই 330 ডিগ্রিকে ভাঙতে হবে। কিভাবে আমরা ভাঙবো, যে আমি আগের একটা ভিডিওতে চতুর্ভাগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে ডিগ্রিগুলোকে ভাঙতে হয়, যে 90 ডিগ্রির অনুপাতে বা গুণিতক হিসেবে ভাঙতে হয়, অথবা যে 330-এর কাছাকাছি যে 90-এর সাথে কত গুণ দিলে 330-এর কাছাকাছি আসবো সেইটা দিয়ে 90কে গুণ দিয়ে তারপরে বাকিটা যোগ করে দিতে হয়। আরও সহজে আপনারা যদি বুঝতে চান সেক্ষেত্রে 330কে 90 দিয়ে ভাগ করবেন, ভাগ করার পরে যে ভাগফলটা পাবেন ওইটার পূর্ণ সংখ্যাটা দিয়ে আপনারা 90কে গুণ দিয়ে তারপরে বাকিটা যোগ করে দেবেন, তাইলে হয়ে যাবে। সো আমাদের মেইন কাজ হচ্ছে এগুলোর ক্ষেত্রে প্রথমে 330কে ভাঙতে হবে, তারপরে হচ্ছে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যদি 90 ডিগ্রি এর জোড় গুণিতক থাকে তাহলে কোনো চেঞ্জ হবে না। কি চেঞ্জ হবে না? ওই ত্রিকোণমিতিক অনুপাতটা কোনো চেঞ্জ হবে না, মানে কস থাকলে কস থাকে, কসই থাকবে, সাইন থাকলে সাইনই থাকবে, ট্যান থাকলে ট্যানই থাকবে। তার মানে জোড় গুণিতক হলে নো চেঞ্জ, আর যদি বিজোড় গুণিতক হয় তার মানে চেঞ্জ হবে। কি চেঞ্জ হবে? যদি সাইন থাকে তাহলে হয়ে যাবে কস, এরকমভাবে চেঞ্জ হবে যে সাইন থাকলে কি হবে কস, আবার কস থাকলে কি হবে সাইন, উল্টাটা, রাইট? আর যদি এরকম থাকে যে ট্যান থাকলে কি হবে কট, রাইট? আবার যদি কট থাকে তাহলে হবে ট্যান, ওকে। সেক থাকলে হবে কোসেক, আর যদি কোসেক থাকে তাহলে হবে সেক। এভাবে আপনাদের হচ্ছে চেঞ্জ হবে। কখন? যখন 90 ডিগ্রি বিজোড় গুণিতক হিসেবে থাকবে, তার মানে 90 ডিগ্রির সাথে 1 গুণ হিসেবে থাকবে, অথবা 3 গুণ হিসেবে থাকবে, অথবা 5 7 9 এরকম বিজোড় সংখ্যা যদি গুণ হিসেবে থাকে সেক্ষেত্রে আপনারা এই অনুপাতগুলোকে চেঞ্জ করবেন এভাবে, সাইন থাকলে কস, কস থাকলে সাইন, ট্যান থাকলে কট, কট থাকলে ট্যান, সেক থাকলে কোসেক, কোসেক থাকলে সেক, ঠিক আছে? এভাবে চেঞ্জ করবে। তো এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে যে একটা হচ্ছে জোড় গুণিতক নাকি বিজোড় গুণিতক 90 ডিগ্রি, ঠিক আছে, ভাঙ্গার পরে। তারপরে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কোন চতুর্ভাগে পড়ছে এবং ওই চতুর্ভাগে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো কি পজিটিভ নাকি নেগেটিভ। কস 330 ডিগ্রি এটাকে যদি ভাঙ্গি তাহলে দেখুন কি আসে, যে কস 330 ডিগ্রি। দেখুন আমি যদি 330কে ভাঙি তাহলে দেখুন এই 330কে যদি 90 দিয়ে ভাগ দেই তাহলে আপনারা দেখবেন 3 পয়েন্ট সামথিং আসে, 3 পয়েন্ট সামথিং। সেক্ষেত্রে আপনারা 3 দিয়ে গুণ দিবেন 90কে। তাহলে 3 দিয়ে যদি আমি 90-তে গুণ দিই তাহলে কত আসে? 3 নং 27, তার মানে 270 ডিগ্রি। এখন দেখুন 270-এর সাথে কত যোগ করলে আমরা 330 পাবো? 270-এর সাথে 60 ডিগ্রি যোগ করলে আমরা 330 পেয়ে যাব। দেখুন এই যে 90 ডিগ্রির সাথে কত গুণ হিসেবে আছে? 3 গুণ হিসেবে আছে। তাহলে এই যে 3, এটা কি জোড় নাকি বিজোড়, এটা আমাদের দেখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাজ। যদি জোড় হয় তাহলে তো কস কসই থাকবে, আর যদি বিজোড় হয় তাহলে কসটা সাইন হয়ে যাবে। যেহেতু 3 কি বিজোড়, সেক্ষেত্রে কসটা কি হয়ে যাবে? সাইন হয়ে যাবে, কারণ আমরা পড়ছিলাম সূত্রে যে যদি বিজোড় গুণিতক হয় তাহলে চেঞ্জ হবে, ঠিক আছে? যেহেতু 3 এখানে বিজোড় তার মানে চেঞ্জ হবে, ওকে। তারপরে যে কাজটা করব, আমাদের ট্রিক্সটা হচ্ছে এই যে প্লাসের পরেরটা, প্লাসের যে পরের কোণটা মানে ডিগ্রিটা, এই যে 60 ডিগ্রি, এটা হচ্ছে আপনারা এই সাইনের পরে বসায় দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে ট্রিক্স। জোড় গুণিতক নাকি বিজোড় গুণিতক ওইটাতে হচ্ছে যে এই কসটা চেঞ্জ হবে নাকি চেঞ্জ হবে না এটা ডিফাইন করব। যদি এটা চেঞ্জ হয় বা চেঞ্জ না হয়, এটা বসানোর পরে এই সাইন বা কসের পরে আপনারা কি বসাবেন, কোন ডিগ্রি বসাবেন, এটা হচ্ছে যে প্লাসের পরে যেটা থাকবে ওইটা আপনারা এখানে বসাই দিবেন। যেমন 60 ছিল আমাদের, এখানে আমি 60 বসাই দিলাম, যদি 30 থাকতো 30 বসাই দিতাম, ঠিক আছে? তারপরে বসানোর পরে বাকি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা দেখবেন এই যে কোণটা, এটা কোন চতুর্ভাগে আছে। তার মানে কি কোন চতুর্ভাগে আছে আমরা কিভাবে দেখবো, এটাকে আমরা ঘোরাবো। ওই যে আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে ঘোরাবেন। চতুর্ভাগ একে আপনারা হচ্ছে ঘোরাবেন, যেহেতু আমাদের কোণটা পজিটিভ ছিল সেক্ষেত্রে আমরা ঘড়ি কাটার বিপরীত দিকে ঘোরাবো। কিভাবে ঘোরাবো? প্রথম চতুর্ভাগ থেকে স্টার্ট করব, 90 ডিগ্রি তিনবার ঘুরে প্লাস হবে। দেখুন আমি যদি ঘুরাই একবার, দুইবার, তিনবার ঘুরলো, তিনবার ঘুরে প্লাস হবে, তার মানে এই চতুর্ভাগে যাবে, এই যে এই চতুর্ভাগে, তার মানে এটা হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগ। তো চতুর্থ চতুর্ভাগে কস কি পজিটিভ নাকি নেগেটিভ? অবশ্যই চতুর্থ চতুর্ভাগে কস হচ্ছে পজিটিভ। আপনাদের বইয়ে লেখা ছিল যে প্রথম চতুর্ভাগে সবগুলো মানে অল, সবগুলো পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন আর কোসেক পজিটিভ, বাকিগুলো নেগেটিভ, তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ট্যান এবং কট পজিটিভ, বাকিগুলো হচ্ছে নেগেটিভ, আর চতুর্থ চতুর্ভাগে হচ্ছে কস এবং সেক পজিটিভ, আর বাকিগুলো হচ্ছে নেগেটিভ। সো এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে 90 ডিগ্রি জোড় নাকি বিজোড়, বিজোড় হলে চেঞ্জ হবে। তারপরে হচ্ছে কোন চতুর্ভাগে পড়ছে, ওই চতুর্ভাগে কি এই অনুপাতটা, এই যে যেটা দেয়া থাকবে ওইটা কি পজিটিভ নাকি নেগেটিভ। দেখুন আমাদের এই কোণটা কোথায় পড়ছিল? চতুর্থ চতুর্ভাগে, এই যে চতুর্থ চতুর্ভাগে, এই চতুর্থ চতুর্ভাগে কস কি পজিটিভ? হ্যাঁ, এই যে দেখুন কস পজিটিভ, কস আর সেক পজিটিভ। যদি পজিটিভ থাকে তাহলে এটা পজিটিভই থাকবে। যদি এখানে নেগেটিভ সাইডে পড়তো, ধরুন দ্বিতীয় চতুর্ভাগ বা তৃতীয় চতুর্ভাগে যদি পড়তো সেক্ষেত্রে কসটা নেগেটিভ হতো, তাহলে আমরা এখানে মাইনাস দিতাম। যেহেতু চতুর্থ চতুর্ভাগে পড়ছে তার মানে এটা পজিটিভ। সো এখন বাকিটা আমাদের শেষ, এটা হচ্ছে আমাদের ট্রিক্স। তারপর হচ্ছে জাস্ট আপনার সাইন 60 ডিগ্রির মান বসিয়ে দিবেন। আপনাদের বই দেখবেন যে একটা বক্স আছে যেখানে Sine 0 degree, 30 degree, 45 degree, 60 এবং 90 পর্যন্ত মান দেওয়া আছে। সো সাইন 60 ডিগ্রির মান কত আমরা জানি √3/2, ঠিক আছে। আপনারা যদি ক্যালকুলেটরে করেন তাহলে পেয়ে যাবেন √3/2। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার যে cos 330 ডিগ্রির মান কত, √3/2। এই যে দেখুন কত, এই যে √3/2। সো এটা যদি আপনাদের নর্মালি অবজেক্টিভে আসে, সেক্ষেত্রে যদি ক্যালকুলেটর ব্যবহার করতে, সেক্ষেত্রে আপনারা খুব সহজে cos 330 আপনারা টাইপ করে বা ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে বের করতে পারবেন। কিন্তু আপনাদের যদি সিকিউ কোশ্চেনে আসে, যে সংক্ষিপ্ত প্রশ্নে বা সৃজনশীলে আসে, সেক্ষেত্রে আপনারা এভাবে ভেঙে ভেঙে করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি আরেকটা দেখাবো, সেটা হচ্ছে যদি সাইন মাইনাস 570 ডিগ্রি এর মান কত, এরকম যদি থাকে সেক্ষেত্রে কীভাবে করবেন, এটা হয়তো অনেকেই পারে না। যে cos 330 তো দেখুন এখানে কোনটা পজিটিভ ছিল বা এখানে কোনটা নেগেটিভ দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা কিভাবে করব। এটার কোনো জটিল কোনো বিষয় না, এটার ক্ষেত্রে আপনাদের আরও 6টা সূত্র মনে রাখতে হবে। 6টা বলতে সিম্পল 6টা সূত্র। দেখুন আমি এখানে লিখে রেখেছি, এটা আপনারা এসএস দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যে sine minus theta equal to minus sine theta, cos minus theta যদি হয় তাহলে এটা হবে plus cos theta, tan minus theta equal to minus tan theta, cot minus theta equal to minus cot theta, sec minus theta equal to plus sec theta, R cosec minus theta equal to minus cosec theta. এই জিনিসগুলো যদি মনে রাখতে পারেন তাহলে খুব ইজিলি আপনারা এই মাইনাসেরগুলো করতে পারবেন। এই 6টার মধ্যে দেখুন দুইটি হচ্ছে যে প্লাস হয়ে যাচ্ছে, যে কস মাইনাস থিটা কী হয়ে যাচ্ছে, প্লাস কস থিটা হয়ে যাচ্ছে, আবার সেক মাইনাস থিটা হচ্ছে প্লাস সেক থিটা হয়ে যাচ্ছে, আর বাদ বাকি এই চারটা হচ্ছে যে আপনার মাইনাস থাকতেছে, মাইনাসটা সামনে চলে আসতেছে। যেমন sine minus theta minus sine theta, minus দিয়ে স্টার্ট হচ্ছে, তারপরে সাইন থিটা হচ্ছে, এই মাইনাস কট থিটা হচ্ছে, কট মাইনাস থিটা থাকলে মাইনাস কট থিটা হবে, আর কোসেকের ক্ষেত্রে মাইনাস কোসেক থিটা হবে, আর কস আর সেকের ক্ষেত্রে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে দেখুন আমাদের যে কোশ্চেনটা ছিল সাইন মাইনাস 570 ডিগ্রি, দেখুন এখানে 570কে আমরা যদি থিটা হিসাবে ধরি তাহলে সাইন মাইনাস থিটা পাবো, তাহলে আমাদের সাইন মাইনাস থিটা মানে কি মাইনাস সাইন থিটা। তাহলে দেখুন এটাকে আমরা এভাবে লিখতে পারি, রাইট? আমি যদি একটু করি তাহলে দেখুন যে সাইন আমাদের ছিল মাইনাস 570 ডিগ্রি, সো এটাকে আমরা লিখতে পারি ওই সূত্র অনুযায়ী যে মাইনাস সাইন থিটা, তার মানে মাইনাস সাইন 570 ডিগ্রি, এটা যদি থিটা হয়, তাই তো। এখন দেখুন এই দেখুন এখন আমাদের এই ফরম্যাটটা কিন্তু আগের মতোই চলে গেছে, যে সাইনের ভিতরে কোনটা পজিটিভ চলে আসছে। সো এটা আমরা আগের মতোই করব, জাস্ট এই মাইনাসটা সামনে থাকবে, এটা হচ্ছে কথা। দেখুন আমি যদি আগের মতোই করি যে আমাদের মেন টার্গেট হচ্ছে 570কে ভাঙ্গানো, তাহলে কি করব, 90 দিয়ে ভাগ দেবো, 90 দিয়ে ভাগ করলে দেখবেন যে 6 পয়েন্ট সামথিং আসবে, তার মানে 6 দিয়ে গুণ দিব 6 ইন্টু 90 ডিগ্রি, তাহলে 6 নং কত হয় 54, মানে 540, 540-এর সাথে কত যোগ করবো, কত যোগ করলে আমরা 570 পাবো বলুন দেখি, 30 ডিগ্রি যদি যোগ করি, ঠিক আছে। তারপর আমাদের কাজকে আমরা দেখব 90 ডিগ্রির সাথে যে গুণ হিসেবে আছে যেটা, ওইটা কি জোড় নাকি বিজোড়। আমরা দেখতে পারতেছি এখানে 6, তাহলে 6 অবশ্যই জোড়, তাহলে আমরা আমাদের সূত্রগুলো কী ছিল, জোড় গুণিতক থাকলে নো চেঞ্জ, মানে চেঞ্জ হবে না, মানে সাইন সাইনই থাকবে, তাহলে আমরা লিখবো মাইনাস সাইন এই যে প্লাসের পরেরটা লিখে দিব আমাদের সূত্র টেকনিক অনুযায়ী, তাহলে মাইনাস সাইন 30 ডিগ্রি। তারপর আমাদের আরেকটা কাজ ছিল যে এই পুরা কোণটা কোন চতুর্ভাগে আছে সেটা খেয়াল করা। আমি যদি আঁকি দেখুন আমাদের এই কোণটা হচ্ছে কোথায় থাকবে, আমি 90 ডিগ্রিকে 6 বার ঘুরিয়ে আবার প্লাস করব, মানে পরেরটাতে যাব। তাহলে একবার, দুইবার, 3, 4, 5, এই 6 বার ঘুরে প্লাস হবে, তার মানে সে এই তৃতীয় চতুর্ভাগে যাবে, তাই তো? তাহলে দেখুন এই যে আমাদের কোনটা কোন চতুর্ভাগে আছে, তৃতীয় চতুর্ভাগে। এখন দেখুন এই তৃতীয় চতুর্ভাগে সাইন কি পজিটিভ নাকি নেগেটিভ, এই সাইন কি পজিটিভ নাকি নেগেটিভ? দেখুন আমাদের তৃতীয় চতুর্ভাগে পজিটিভকে টেন আর কট, তার মানে সাইন হচ্ছে নেগেটিভ। তো নেগেটিভ থাকলে আমরা কি করবো, এখানে আরেকটা মাইনাস আনবো, এই মাইনাস এনে ব্র্যাকেট দিয়ে দিব। তাহলে দেখুন মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস, তাহলে প্লাস সাইন 30 ডিগ্রি লিখে দিব। তাহলে সাইন 30-র মান কত, সাইন 30-র মান হচ্ছে হাফ। আপনার ওই বক্সে পড়বেন যে সাইন 30-র মান হচ্ছে হাফ, ঠিক আছে? সো আমাদের রেজাল্ট কী হবে যে সাইন মাইনাস 570 ডিগ্রির মান কত হবে, হাফ, মানে আমাদের এই প্রথমটা হবে রেজাল্ট, বুঝে গেছে? সো এইভাবে আপনারা খুব সহজেই এই যে ত্রিকোণমিতির যে মান নির্ণয়ের যে অঙ্কগুলো খুব সহজে আপনারা করতে পারবেন, ঠিক আছে? যদি এ বিষয়ে কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।